Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব কোন দুটি বিষয়ের উপর SSC দু হাজার ষোলো এই মামলাটা সম্পূর্ণ নির্ভর করছে। অর্থাৎ SSC দু হাজার ষোলো মামলার যে জাজমেন্ট বলি বা রায় বলি বা ভার্ডিক্ট বলি, সেটা নির্ভর করছে দুটি ব্যাপারের উপর। তো সেটাকে আমরা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে আমরা একটু বলে রাখি যে হাইকোর্ট যখন দু হাজার ষোলোর পুরো প্যানেলটা বাতিল করলো, তারপরে যখন সুপ্রিম কোর্টে মামলাটা উঠলো, এসএলপি বা স্টেট গভর্নমেন্ট থেকে স্পেশাল লিভ পিটিশন করা হলো, সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য একটি সুতো নির্ভর করে ছিল, এখনও নির্ভর করে আছে, জানি না ভবিষ্যতে কী হবে। আগে আসুন আমরা একটু জেনে নিই যে এই ধরনের পরিবেশ বা এই ধরনের পরিস্থিতি হলো কেন। অর্থাৎ এই পুরো গণ্ডগোলটা করছে school service Commission. কেন না চাকরির বিজ্ঞাপন দিয়েছে school service Commission, চাকরির পরীক্ষা নিয়েছে school service Commission, পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে school service Commission. এবং হাইকোর্ট যখন SSC কে বলল যে তোমরা তাহলে একটা রিপোর্ট জমা দাও, যে রিপোর্টে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি পেয়েছে দু নম্বরই বা দুর্বৃত্ত পদ্ধতিতে, তাদের একটা লিস্ট দাও, বাকিদের একটা লিস্ট দাও। SSC কী করলো যে হ্যাঁ আমরা একটা লিস্ট দিচ্ছি, এই পরিমাণ লিস্ট হচ্ছে এরা দু নম্বরই করে পেয়েছে। কেন দু নম্বরই? না এদের ওএমআর সিটের কিছু ম্যানিপুলেশন হয়েছে, এরা কেউ ওএমআর পরীক্ষা দিলেও এরা অলরেডি ফেল হয়ে গেছে, কেউ আবার পরীক্ষা দেয়নি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপরে কিন্তু SSC একটা মাস্টার স্ট্রোক দিয়েছে। SSC বলছে যে এই হচ্ছে আমার লিস্ট যেখানে যারা দুর্বৃত্ত উপায় চাকরি পেয়েছে, কিন্তু বাকিগুলো যে সত্য, বাকিগুলো যে সবাই সত্য বা গ্যারেন্টেড, এই গ্যারেন্টি আমি দিতে পারবো না। এখানেই মেন সমস্যা। অর্থাৎ পুরো সমস্যাটার প্যাঁচটা হচ্ছে এই জায়গাটায়। এই প্যাঁচটা যদি ছেড়ে যেত তাহলে কিন্তু এতখানি কোনো সমস্যা হতো না। অর্থাৎ SSC যে এই একটা প্যাঁচ দিয়েছে যে এই হচ্ছে আমার বাকি যারা দুর্বৃত্ত করে পেয়েছে, যারা দুর্বৃত্ত উপায়ে পেয়েছে, দুর্নীতি করে পেয়েছে, কিন্তু বাকিগুলো যে সঠিক সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। হাইকোর্ট তখন দেখলো যে ssc পরীক্ষা নিয়েছে, ssc বিজ্ঞাপন দিয়েছে, ssc ইন্টারভিউ নিয়েছে, যদি ssc হাত তুলে দেয় যে আমি বলতে পারবো না, তাহলে পুরো প্যানেলটা বাতিল হয়ে যাক। কারণ নিশ্চয়ই মধ্যশিক্ষা পর্ষদের পক্ষে সম্ভব নয় যে কে ভালো কে দুর্ কে দুর্নীতিপরায়ণ নয় তার লিস্টকে এই যে মানে কী বলবো, দি প্রসেস অফ স্যাগ্রিগেশন, এটাকে খুঁজে বের করবে। নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বের করবে না, নিশ্চয়ই হাইকোর্ট করবে না বা সিবিআই করবে না। এটা একমাত্র করতে পারতো ssc, কারণ তারাই পরীক্ষা নিয়েছে, তারাই পরীক্ষার রেজাল্ট বের করেছে। তারা যদি হাত তুলে দেয় তাহলে পুরো ব্যাপারটা মিটে গেল। বেশ, যেই মুহূর্তে হাইকোর্ট পুরো প্যানেলটা বাতিল করলো, তারপরে যখন সুপ্রিম কোর্টে উঠলো, আমরা দেখেছি সুপ্রিম কোর্টে আস্তে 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 কিন্তু এটাকে ঝুলিয়ে দেওয়ার পদ্ধতি হচ্ছে, the process of hanging about, অর্থাৎ এটাকে ধীরে তালে ধীরে চলো নীতি নিয়ে এটাকে ঝুলিয়ে দেওয়া হলো। এবং আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে কোন দুটি বিষয়ের উপর নির্ভর করছে ssc দু হাজার ষোলো আপডেট। এবার বলো, সুপ্রিম কোর্ট একটা পদ্ধতি বলেছিল যে প্রত্যেকের কাছ থেকে আমি রিপোর্ট নেব। তিনি পাঁচটা পার্টি ভাগ করে দেন। প্রথম পার্টি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, তোমাকে জানাতে হবে যে ভাই তুমি ফাইন্যান্সিয়াল কমিশন ফাইন্যান্সিয়াল বাজেট অনুযায়ী ফাইন্যান্সিয়াল মিনিস্ট্রি থেকে এটাকে সার্টিফাই করেছো, তাই তুমি এটা থেকে দায়িত্ব এড়িয়ে যেতে পারো না, তোমাকে রিপোর্ট জমা দিতে হবে। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে কে টেন্টেড, কে আনটেন্টেড বা নন টেন্টেড। দু নম্বর ssc school service Commission, তোমাদেরকে তো অবশ্যই রিপোর্ট জমা দিতে হবে কে দুর্নীতিপরায়ণ কে দুর্নীতিপরায়ণ নয়। তিন নম্বর, যারা চাকরি হারা হয়েছেন, যারা চাকরি হারিয়ে ফেলবে এই ধরনের একটা ব্যাপার, মানে যারা দুর্নীতির যারা লিস্ট বেরিয়েছে বা যারা হাইকোর্ট যে মানে যেগুলোকে সিবিআই রিপোর্ট দিয়েছে যে এরা দুর্নীতিপরায়ণ, তারা একটা পার্টি। আর যারা চাকরি পায়নি, যারা ধর্ণা মঞ্চে আছে, ওরা একটা পার্টি। আর পাঁচ নম্বর পার্টি হচ্ছে সিবিআই। এই পাঁচটা পার্টিকে বলা হয়েছিল তোমরা তোমাদের রিপোর্ট জমা দাও। সবচেয়ে এবং এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে চন্দ্রচূড় সাহেব বলেছিলেন, আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলেছিলেন যে পরপর কনজিকিউটিভ টু ডেজ, যেহেতু একটা হাইপার কমপ্লিকেটেড কেস, তাই এটাকে পরপর দুদিন আমি হিয়ারিংয়ের প্রয়োজন আছে বলে মনে করি।
এই ঘটনাটা ঘটেছিল ছয়ই অগাস্ট, এবং তার জন্য ছয়ই অগাস্ট লাঞ্চের আগে একটা ঘটনা ঘটলো, লাঞ্চের পরে একটা ঘটনা ঘটলো, এবং সেখান থেকে বেরিয়ে হলো যে দুদিন আমি কনজিকিউটিভ রিপোর্ট নেব। কিন্তু দেখলাম তেরোই অগাস্ট ডেট ফিক্সড হওয়ার পরেও কিন্তু একটা শুনানি হলো না, ডেট চলে গেল আঠারোই অক্টোবর। কোন তো এই দুটো ব্যাপারের মধ্যে যে রিপোর্ট জমা পড়েছে সে রিপোর্ট হচ্ছে দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠা। হ্যাঁ, অর্থাৎ প্রথম ব্যাপারটা যে ব্যাপারটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে দুটো ব্যাপার নির্ভর করছে। প্রথম ব্যাপারটা হচ্ছে রিপোর্ট পাঁচটা পার্টি যে জমা পড়েছে সেই রিপোর্টের বহরটা হচ্ছে দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার রিপোর্ট। একটা মানুষকে যদি দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার রিপোর্ট পড়ে বুঝে বোধগম্য করতে হয়, তাহলে সেটা কত মাস লাগে বা কত বছর লাগবে আমাদের জানা নেই। আর দু নম্বর পয়েন্টটা হচ্ছে কনজিকিউটিভ টু ডেজ। এখন এটা নির্ভর করছে দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার রিপোর্ট পড়ার উপর। কারণ আঠারোই অক্টোবর আমরা ভাবছি যে শুনানি হবে, এমনটা ভাবার কোনো কারণ নেই যে ভাই আঠারোই অক্টোবর সব শুনানি হয়ে গেল, সুন্দর করে সুপ্রিম কোর্ট বিচার করে দিল, এই ভাই দুর্নীতি মানে দুর্বৃত্ত বা চাকরি পেয়েছে, এরা হচ্ছে দুর্নীতিপরায়ণ, ভাই কাঁকড়টাকে বাদ দিয়ে দিলাম, চালটাকে আবার স্থলাভিষিক্ত করলাম, আবার সব কিছু বিদ্যালয়ের শিক্ষকরা মানে সত্যিকারের শিক্ষকরা ফিরলেন, আনন্দে ভরে গেল। না, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ দশ হাজার দুশো উনসত্তর পৃষ্ঠার রিপোর্ট আগে পড়া হবে, পড়ে বোধগম্য হবে, তারপর সেখান থেকে analysis, cross analysis, discussion, cross discussion এবং অবশ্যই আছে আইনের মারপ্যাঁচ। এরপরে আবার ট্যালি কমপ্লিট, অর্থাৎ সিবিআই একটা রিপোর্ট দিয়েছে, তার সঙ্গে এ রিপোর্ট নাও মিলতে পারে, এ রিপোর্টের সঙ্গে সে রিপোর্ট ভ্যারি করতে পারে, অবশ্যই ভ্যারি হবে। ফলে এই মামলা কবে নিষ্পত্তি হবে এটা আমরা এই মুহূর্তে আমরা বলতে পারি না। তবুও আমরা আশাবাদী, আশায় মরে চাষা, যে নিশ্চয়ই আঠারোই অক্টোবর একটা সমাধান হোক, সমাধানের পথে এগোই, যাতে কিনা কাঁকর এবং চাল সম্পূর্ণ পৃথক হয়ে যায়। ভালো থাকুন, have a good day, thanks.